আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। রাঁধুনি রেডিমিক্স মশলা আর কিছু অল্প উপকরণে কিভাবে স্পেশাল গরু মাংসের রেজালা তৈরি করা হয় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা দেখা যাক। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। গরু মাংসের রেজালা তৈরি করার জন্য এখানে গরুর মাংস নিয়েছি দুই কেজি পরিমাণ। আর এই গরুর মাংসগুলোকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর গরুর মাংসের সাথে যে চর্বি থাকে সেটাও কিছুটা নিয়ে নিয়েছি। এখন গরুর মাংসটাকে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। দিয়ে দিব দেড় চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর আমি যেহেতু এর সাথে রাঁধুনি রেডিমিক্স মশলাটা অ্যাড করব আর ওই মশলাটার সাথে কিন্তু মরিচও অ্যাড করা থাকে, তাই মরিচের পরিমাণটা একটু বুঝে শুনেই দিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম এক প্যাকেট রাঁধুনি রেডিমিক্স মশলা। দুই কেজি মাংসের জন্য এক প্যাকেট রেডিমিক্স মশলাই যথেষ্ট। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ টক দই আর পরিমাণ মতো লবণ। এখন মাংসের সাথে মশলাগুলো খুব ভালো করে মিক্সড করে রেখে দিব এক ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে ম্যারিনেট করে না রাখলেও চলবে, তবে চেষ্টা করবেন এই মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণ রাখার জন্য। আপনারা এই মাংসটা ম্যারিনেট করে কিন্তু বাকি কাজগুলো করে নিতে পারেন। মাংসটা ম্যারিনেট হয়ে গেলে এখন রান্না করে নেয়ার পালা। তার জন্য একটি প্যানে তেল দিয়েছি দুই কাপ পরিমাণ। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব চার পাঁচটা তেজপাতা, দুটা দারচিনি, তিন চারটা লং, চার পাঁচটা এলাচ। এলাচগুলোকে এইভাবে ফেলে দিয়েছি। আর দিয়ে দিব শাহি জিরা আর জয়ত্রী। শাহি জিরা আর জয়ত্রী খুবই অল্প পরিমাণে দিতে হবে। আপনারা তো দেখেই নিলেন আমি কি পরিমাণে এই মশলাগুলো দিয়েছি। শাহি জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই শাহি জিরাটা দেওয়ার জন্যই কিন্তু মাংস থেকে একটা শাহি শাহি ফ্লেভার চলে আসে। মশলাগুলো থেকে যখন সুন্দর একটা অ্যারোমা আসবে ঠিক তখনই এর মধ্যে অ্যাড করে দিব দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে যাবে ঠিক তখনই এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো। পেঁয়াজের সাথে মাংসগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিব।
মাংসটা পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করে দিব দুই তিনটা কাঁচামরিচ, আর যে মশলাগুলো লেগেছিল সেই মশলাটা ধুয়ে এভাবে পানিটা দিয়ে দিব। এখন আবারও একটু নেড়েচেড়ে দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। এই সময় চুলার আঁচ একদম হাই থাকবে। ফিরে আসলাম দশ মিনিট পর। মাংস থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। আমরা এক্সট্রা কোনো পানি এখনই অ্যাড করব না, কারণ মাংসটাকে কষিয়ে নিব। এই পানিটা দিয়েই মাংসটা এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। এখন মাংসটাকে নেড়েচেড়ে দিয়ে আবার ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। এই সময় চুলার আঁচ মিডিয়ামে থাকবে। ফিরে আসলাম পনেরো মিনিট পর। মাংস থেকে পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। পাঁচ থেকে সাত মিনিট এই মাংসগুলোকে নেড়ে চেড়ে এইভাবে কষাতে হবে। মাংসটা যত ভালো করে কষানো হবে খেতেও কিন্তু ততই ভালো লাগবে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে এখন গরম পানি অ্যাড করে দিব। তেলটা যখন এই রকম উপরে উঠে আসবে ঠিক তখনই বুঝে নিতে হবে মাংসটা কষানো হয়েছে। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দেওয়া দরকার ঠিক ততটুকু পানি এখন দিয়ে দিব। আর এর সাথে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে জাল করে আমি ঘন করে নিয়েছি, আর দুধটা কিন্তু অবশ্যই গরম দিতে হবে। আপনারা যদি দুধ দিতে না চান সেক্ষেত্রে দুধ না দিলেও চলবে, তবে দুধটা দিলে মাংসটা খেতে একটু বেশি ভালো লাগবে। দুধ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে এখন ঢেকে দিব দশ মিনিটের জন্য। আর এই সময় চুলার আঁচ মিডিয়ামে থাকবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন মাংসটাকে আবার খুব ভালো করে নেড়েচেড়ে দিব। মাংসটাকে কিন্তু একটু পরপরই নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে নিচের দিকে লেগে যেতে পারে। এখন এর মধ্যে আরও তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। আর এই সময় চুলার আঁচ একদম লোতে থাকবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। মাংস থেকে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা আসছে, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তেলটা উপরে উঠে এসেছে, অর্থাৎ মাংসটা একদম হয়ে গিয়েছে। মাংসটা কিন্তু অনেক সফট হয়েছে। রেজালার মাংসটা একটু সফট না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে ইজি রেসিপি দেখানোর, কারণ আমাদের ঘরে সব সময় সব মশলাগুলো থাকে না। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এই রকম ইজি রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।